হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থের ষষ্ঠ অধ্যায় অভ্যাস যোগ বা ধ্যান যোগ, শ্লোক সংখ্যা 11। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। মূকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। এখন আমরা আস্বাদন করছি ষষ্ঠ অধ্যায় অভ্যাস যোগ, শ্লোক সংখ্যা 11। শুচৌ দেশে প্রতিষ্ঠাপ্য স্থিরম আসনম আত্মনঃ নাত্যুশ্রিতং নাতি নিচং চৈলাজীন কুশোত্তরম। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। শুচৌ পবিত্র, দেশে স্থানে, স্থিরম স্থির, ন না, অতি উশ্রিতম অতি উঁচু, ন না অতি খুব, নিচম নিচু, চৈলাজীন কুশোত্তরম ক্রমান্বয়ে কুশ, মৃগচর্ম এবং বস্ত্র দিয়ে আসন নির্মাণ করে বসবেন। বঙ্গানুবাদ। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? যোগী পবিত্র স্থানে স্থিরভাবে নিজের আসন স্থাপন করবেন। আসন যেন অতি উঁচু বা অতি নিচু না হয়। প্রথমে কুশের আসন পেতে, তারপরে মৃগচর্ম বা ব্যাঘ্রচর্ম পেতে, তারপরে বস্ত্র পেতে যোগী আসন প্রস্তুত করবেন। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ কোন স্থানে এবং কেমন আসনে বসে ধ্যান অভ্যাস করবেন সেই কথা বলেছেন। ভগবান বললেন যে শুচৌ দেশে অর্থাৎ পবিত্র স্থানে বসে যোগীরা ধ্যান অভ্যাস করবেন। এখন প্রশ্ন, পবিত্র স্থান বলতে কি বোঝানো হয়েছে? পবিত্র স্থান বলতে প্রথমেই আসে বিভিন্ন তীর্থস্থানের নাম, যেমন বৃন্দাবন, হরিদ্বার, কাশী, গয়া, প্রয়াগ, নীলাচল ধাম, দ্বারকাধাম, নবদ্বীপ ধাম, সতীর 51 পীঠস্থান, গঙ্গাসাগর, সিদ্ধপীঠ, তারাপীঠ, দক্ষিণেশ্বর, কুরুক্ষেত্র ইত্যাদি। এই সকল তীর্থে নির্জন স্থানে তপস্যা করলে জপ ধ্যানে শতগুণ, সহস্রগুণ, লক্ষ গুণ, কোটি গুণ ফল লাভ হয়। সাধক দ্রুত সাধনায় সিদ্ধি লাভ করেন। এছাড়া কোনো পবিত্র নদীর তীরে নির্জন স্থানে ধ্যান করা যেতে পারে, যেমন গঙ্গা, যমুনা, সরস্বতী, নর্মদা নদীর তীরে, সিন্ধু নদীর তীরে, কাবেরী নদীর তীরে, সমুদ্রের তীরে নির্জন স্থানে ধ্যান করা যেতে পারে। কোনো পাহাড়ের গুহায় বা অরণ্যের নির্জন স্থানে বসেও ধ্যান করা প্রশস্ত। সাধকরা মঠে বা মন্দিরের নির্জন কক্ষে বসেও ধ্যান করেন। গৃহী সাধক এবং ভক্তরা ঠাকুর ঘরে বা গৃহের কোনো নির্জন কক্ষে বসে ধ্যান করেন। কোণে, বনে, মনে ধ্যান করতে হবে। লক্ষ্য রাখতে হবে বনে যেখানে দাবানলের ভয় সেখানে ধ্যান পরিহার করতে হবে। যে স্থান অত্যন্ত কঙ্করময় সে স্থান ত্যাগ করতে হবে। যেখানে বায়ুপ্রবাহ খুব বেশি সে স্থানেও ধ্যানের পক্ষে উপযুক্ত নয়। উপদ্রব শূন্য সমতল ভূমি, নিরাপদ বনভূমি, নিরাপদ গিরিগুহা এইগুলি ধ্যানের পক্ষে উপযুক্ত। সাধু সন্ন্যাসীরা বনের মধ্যে আশ্রম নির্মাণ করে গাছের নিচে মৃত্তিকার বেদি নির্মাণ করে তার উপরে বসেও ধ্যান করেন, বা সমতল ভূমিতে চৌকি পেতে তার উপরে আসন পেতেও ধ্যান করেন। পঞ্চবটী বন, পঞ্চমুণ্ডী আসন, বটবৃক্ষের নিচে, আমলকি বৃক্ষের নিচে, অশ্বত্থ বৃক্ষের নিচে ধ্যান প্রশস্ত। দক্ষিণেশ্বরের পঞ্চবটী বনে তপস্যা করে পরম সিদ্ধি লাভ করেছিলেন শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। তারাপীঠে পঞ্চমুণ্ডী আসনে ধ্যান করে সিদ্ধি লাভ করেছিলেন বামা খ্যাপা। কাশীতে সিদ্ধি লাভ করেছিলেন ত্রৈলঙ্গ স্বামী। নিগমানন্দ সরস্বতী বনে, জঙ্গলে, তারাপীঠে, হিমালয়ের পাহাড়ের বহু জায়গায় বসে তপস্যা করে সিদ্ধি লাভ করেছিলেন। মহাবৈষ্ণবগণ বৃন্দাবন, নবদ্বীপ, নীলাচলে বসে ভজন করে সিদ্ধি লাভ করেছেন।
সনাতন গোস্বামী, রূপ গোস্বামী, জীব গোস্বামী, মীরাবাই, এই সমস্ত পরম বৈষ্ণবগণ বৃন্দাবনে বসে ভজন করে সিদ্ধিলাভ করেছেন। বাবা লোকনাথ জঙ্গলে, পাহাড়ে, কাশীতে নানা তীর্থে ধ্যান করে সিদ্ধিলাভ করেছেন। আর যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ী গৃহে বসে তপস্যা করেই, যোগ সাধনা করেই তিনি সিদ্ধিলাভ করেছিলেন। এখন প্রশ্ন, ধ্যান করবার সময় কিরূপ আসন গ্রহণ করবেন? ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে বললেন যে প্রথমে কুশাসন পাততে হবে। কুশাসনের উপরে মৃগচর্ম বা ব্যাঘ্রচর্ম পাততে হবে, তার উপরে বস্ত্র পাততে হবে, তার উপরে যোগী সাধক স্থিরভাবে বসে যে আসনে দীর্ঘক্ষণ স্থিরভাবে বসে থাকতে পারবেন সেই আসনে বসে ধ্যান অভ্যাস করবেন। মস্তক, গ্রীবা এবং মেরুদণ্ড স্থির রেখে ধ্যান অভ্যাস করবেন। যে আসনের উপরে যোগী বসে ধ্যান অভ্যাস করবেন সেই আসনটি স্থির হতে হবে। আসনে বসলে আসন যদি নড়াচড়া করে বা টলমল করে তাহলে ধ্যান ঠিক মতো হবে না। তাই আসনটি স্থির হতে হবে। আসনটি যেন অতি উঁচু না হয় বা অতি নিচু না হয়, কারণ আসন নিচু হলে পোকামাকড়, কীট পতঙ্গের উপদ্রব হতে পারে। আসন বেশি উঁচু হলে পড়ে যাবার ভয় থাকে। তাই আসন যেন অতি উঁচু বা অতি নিচু না হয়। এখন প্রশ্ন, আসনে কুশ কেন ব্যবহার করা হয় বা কুশাসন কেন ব্যবহার করা হয়? এর উত্তর শাস্ত্রে দেখা যায় যে কুশ বরাহ ভগবানের লোম থেকে উৎপন্ন হয়েছে, এটি পবিত্র। তাছাড়া কুশের অগ্রভাগ অত্যন্ত সুচল বা তীক্ষ্ণ। কুশের আসনে বসলে সহজে মন তীক্ষ্ণ হয় বা একাগ্র হয়। মৃগ অত্যন্ত সচেতন, তার কান দুটো খাড়া থাকে, কোনো বিপদের সংকেত পেলেই বা শব্দ পেলেই সচেতন হয়ে যায়। মৃগচর্মে বসে ধ্যান করলে সাধকের সচেতনতা বাড়ে। কখন কোন মুহূর্তে মৃত্যু এসে আক্রমণ করবে তার ঠিক নেই। তাই প্রতি মুহূর্তে সচেতন হয়ে সাধন ভজন তপস্যা করতে হবে যেন মৃত্যুকে জয় করা যায়। মৃগচর্ম সাধকের মধ্যে এই সচেতনতা বৃদ্ধি করে।
ব্যাঘ্রচর্ম কেন ব্যবহার করা হয়? যোগীরা কেন ব্যবহার করেন ব্যাঘ্রচর্ম? বাঘের দৃষ্টি অত্যন্ত তীক্ষ্ণ, একবার লক্ষ্য স্থির করলে দুর্বার বেগে লক্ষ্যের দিকে ঝাঁপিয়ে পড়ে। ঠিক তেমনি সাধক ব্যাঘ্রচর্মে বসে ধ্যান করলে পরমাত্মার অভিমুখে তার একাগ্রতা বৃদ্ধি পায়, লক্ষ্য পরমাত্মার দিকে তিনি দুর্বার বেগে অগ্রসর হন। যদি মৃগচর্ম বা ব্যাঘ্রচর্ম না থাকে তাহলে কম্বলের উপরে কাপড়ের বস্ত্র বিছিয়ে সাধকরা ধ্যান করেন। সাধনার উচ্চস্তরে সাধকরা কোনো কিছুরই অপেক্ষা রাখেন না। তারা যখন যেমন থাকেন, যেখানে থাকেন সেখানেই ধ্যানমগ্ন থাকেন, আত্মমগ্ন থাকেন। শাস্ত্রে বলা হয়েছে, স্বাভাবিকভাবে মৃত হরিণ বা বাঘের চামড়া ব্যবহার করে আসন তৈরি করতে হবে, যেন প্রাণীগুলিকে বধ করে তাদের চামড়া দিয়ে আসন তৈরি না করা হয়। এই সকল আসন যেমন শাস্ত্রে ব্যবহার করবার কথা বলা হয়েছে, তেমনি সতর্কতাও অবলম্বন করা দরকার। সকলের পক্ষে সব ধরনের আসন ব্যবহার উচিত নয়। একজন সাধক আমাকে বলেছিলেন যে তাকে একজন ভক্ত একটি বাঘের চামড়া উপহার দিয়েছিলেন, কিন্তু তিনি সেই বাঘের চামড়ার উপরে বসে ধ্যান করবার সময় ঠিক মন একাগ্র করতে পারছিলেন না, তার সাধন ভজনে বিঘ্ন ঘটছিল। তাই তিনি সেই ব্যাঘ্রচর্ম ত্যাগ করেছেন। পুরুষ হরিণের চামড়া ব্যবহার করা অধিকতর প্রশস্ত। সাধকরা প্রত্যেকে নিজের নিজের আসনে বসে তপস্যা করবেন। একজনের ব্যবহার করা আসন অন্যজনের ব্যবহার করা উচিত নয়। দেখুন, এই যে আলোচনাগুলি আমরা এতক্ষণ করলাম তা ভজন সাধনের গোপন রহস্য। যারা যোগী, যারা যোগ অভ্যাস করেন তারা একথার সারমর্ম সহজে অনুভব করবেন। ভগবানের কৃপায় ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের বিভিন্ন তীর্থক্ষেত্র দর্শনের সৌভাগ্য আমার হয়েছে। সেই সকল তীর্থক্ষেত্র ভ্রমণ করে সেখানে জপ ধ্যান করে আমার অনেক দিব্য দর্শন হয়েছে এবং অনুভূতি লাভ হয়েছে। আমি এই রকম একটি দিব্য দর্শনের কথা অতি সংক্ষেপে বর্ণনা করছি, আমার অহংকারের জন্য নয়। তীর্থক্ষেত্রের মাহাত্ম্য বোঝানোর জন্য যে তীর্থক্ষেত্রে মানুষ যদি অল্প জপ ধ্যান করে, অল্প তপস্যা করে, তাহলে ভগবানের কৃপায় অনেক দ্রুত অনেক দিব্য দর্শন হয় এবং ভজন সাধনে উন্নতি হয়। অনেক বছর আগে কয়েকজন সাধুর সঙ্গে বৃন্দাবন দর্শনে গিয়েছিলাম। আমরা ভগবান শ্রীকৃষ্ণের লীলাক্ষেত্রগুলি দর্শন করতে করতে রাধাকুণ্ড, শ্যামকুণ্ডে গিয়ে উপস্থিত হয়েছিলাম। এই তীর্থ ভ্রমণের সময় আমরা সর্বক্ষণ ভগবান শ্রীকৃষ্ণের রূপ গুণ লীলা কথা আলোচনা করছিলাম এবং ভগবান শ্রীকৃষ্ণের মহামন্ত্র নাম সংকীর্তন করছিলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওখানে পৌঁছে, অর্থাৎ রাধাকুণ্ড শ্যামকুণ্ডে পৌঁছে প্রথমে আমরা শ্যামকুণ্ডে স্নান করলাম, তারপরে রাধাকুণ্ডে স্নান করলাম। স্নান সেরে যখন পাড়ে উঠে বস্ত্র পরিবর্তন করছি, ঠিক সেই সময় দেখতে পেলাম অতি অপূর্ব সুন্দর একটি দৃশ্য। দেখলাম শ্যামকুণ্ডের জলে সাঁতার কাটছেন ভগবান শ্রীকৃষ্ণ। নবীন কিশোর বয়স, বদনে ঢলঢল লাবণ্য, সমস্ত বদনখানি দিয়ে স্নিগ্ধ আলোর জ্যোতি নির্গত হচ্ছে। মস্তকে কুঞ্চিত কেশধাম, গায়ের রং নীল। আমার দেহ মন হৃদয় নয়ন সার্থক হলো, সমস্ত অঙ্গ রোমাঞ্চিত হয়ে উঠল। আমার ইচ্ছে হচ্ছিল দৌড়ে গিয়ে ঝাঁপিয়ে পড়ি শ্যামকুণ্ডে, কিন্তু ভগবানের ঠিক পাশেই একটি যুবতী মেয়ে স্নান করছিল। ভাবলাম যদি ওর গায়ে গিয়ে পড়ি তাহলে মুশকিল, আর ঝাঁপ দিলাম না। দাঁড়িয়ে দাঁড়িয়ে অপলক নয়নে দেখতে লাগলাম ভগবানের সেই রূপখানি। আহা, আমার জন্ম সার্থক হলো, আমার জীবন ধন্য হলো। ধীরে ধীরে সে দৃশ্য মিলিয়ে গেল। এরকম অনেক দিব্য দর্শন ভগবানের কৃপায়, সাধুগুরু বৈষ্ণবের কৃপায় আমার হয়েছে। হরে কৃষ্ণ। তাহলে আজকে শ্রীমদ্ ভগবদ গীতা আস্বাদন এইখানে এই পর্যন্ত রইল। এখন আমরা শ্রীমদ্ ভগবদ গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্সামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্ব পাপানি বিলয়ং যান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি ইত্যেতানি জপে নিত্যং নর নিশ্চল মানসঃ জ্ঞানসিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওং তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা নিবেদন করছি। হে ভগবান, হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছাই তুমি পূর্ণ করো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি আমার পিতা, তুমি আমার মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত। তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ।